রাতের কানাডা তখন থমথমে, আলো ঝলমলে স্টেজে বাজছে এক যুগান্তকারী সুর, হোয়েনএভার হোয়েনএভার। আর ঠিক তখনই এক মুহূর্তের জন্য থমকে যায় সবকিছু। পর্দার আড়ালের মতো হঠাৎ মঞ্চে পড়ে গেলেন বিশ্ব সঙ্গীতের রানী শাকিরা। আটচল্লিশ বছর বয়সেও আগুনের মতো গানে নাচে মাতানো এই গায়িকা এক ঝলকে হারিয়ে যান ভারসাম্যের গভীর খাদে। কিন্তু পরের দৃশ্য যেন এক সিনেমার নায়িকার প্রত্যাবর্তন। শাকিরা উঠে দাঁড়ান, গাইতে থাকেন একদম যেন কিছুই হয়নি। ভক্তদের তোলা এক ভিডিও এখন ভাইরাল। প্রথম স্তবকে গান ধরতেই সুরের তালে নাচতে নাচতে অদ্ভুতভাবে পিছলে গিয়ে পড়ে যান তিনি। শারীরিকভাবে কিছুই হয়নি ঠিকই, কিন্তু প্রশ্ন জেগেছে এত অনভ্যস্ত আচরণ কেন? একজন নেটিজেন মন্তব্য করেছেন, তার মতো পারফর্মার কি এতটাই অসতর্ক হতে পারেন, নাকি শরীর বা মনে কিছু চাপ ছিল? মন্ট্রিয়েলের এই ঘটনা ছিল আকস্মিক, তবে পেছনে যে ছায়া ছিল তা বলছে ভিন্ন কিছু। শাকিরা মাত্র কয়েক মাস আগেই পেরুতে একটি কনসার্ট বাতিল করেন। পেটের সমস্যার কারণে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল তাকে। তখন ইনস্টাগ্রামে তিনি লেখেন, গত রাতে পেটের সমস্যায় আমাকে জরুরি বিভাগে যেতে হয়েছে, হাসপাতালে আছি। এতগুলো কনসার্ট, আন্তর্জাতিক ভ্রমণ আর চাপ, এই পরপর শারীরিক অস্বস্তির ঘটনা কি নিছক কাকতালীয়? ঘটনার পরপরই শাকিরা নিজেই ইনস্টাগ্রামে স্টোরিতে মুহূর্তটির ঝলক শেয়ার করেন। কেউ কেউ বলছেন এই পোস্টটি বুঝি এক ইঙ্গিত, দর্শকদের জানানো আমি পড়ে গেছি কিন্তু থেমে যাইনি। এক ভক্তের ভাষায়, তিনি একদম বসের মতো সামলে নিয়েছেন পরিস্থিতি। এটা শুধু একটি কনসার্ট মুহূর্ত নয়, এটা জীবনের বার্তা। লাস মোজেরাস ইয়ানো ইয়োরান, অর্থাৎ নারীরা আর কাঁদে না স্লোগানদারী শিল্পী কি এবার কোনো বড় সিদ্ধান্ত নিতে চলেছেন? এই ট্যুর শেষ হবে তিরিশ জুন সান ফ্রান্সিসকোতে। তারপর বিশ্ব মিডিয়ার গুঞ্জন উঠেছে, এই টুইটের পর শাকিরা নিতে পারেন দীর্ঘ বিরতি। তার শরীর, মন আরও বড় কোনো সিদ্ধান্তের দিকে এগিয়ে নিচ্ছে কি? এক শিল্পীর উত্থান, পতন আর উঠে দাঁড়ানোর এই মুহূর্ত শুধু সঙ্গীত নয়, জীবনেরও প্রতিচ্ছবি। কিন্তু মঞ্চে হঠাৎ সেই পড়ে যাওয়ার মধ্যে কি শুধুই দুর্ঘটনা, নাকি কোনো অদৃশ্য চাপ বা বার্তা? শাকিরার মতো একজন তারকা যখন টলমল হন, পুরো দুনিয়া তাকিয়ে থাকে, কারণ হয়তো কোনো নতুন ইতিহাস শুরু হয় সেখানেই।